হাই ভিউয়ার্স, সকলকে স্বাগতম আলম ভাইয়ের চা টি স্টল থেকে। আর এই আলম ভাইয়ের চার দোকানে ২০ টাকা হতে শুরু করে ৫০০ টাকা পর্যন্ত চা। এটা যে কোনো মানুষের কপালে চোখ উঠে যাবে যে এক কাপ চায়ের দাম ৫০০ টাকা কী করে হয়, তাও নর্মাল ফুটপাতে রাস্তার পাশে দোকানে কি করে ৫০০ টাকা এক কাপ চায়ের দাম হয়। এটি সোনারগাঁও কিংবা শেরাটন হোটেল নয় বন্ধুরা, এটা আবদুল্লাপুর ফ্লাইওভার ব্রিজের নিচেই এই আলম খান টি স্টলটি। এখানে আসলে 24 আওয়ার 24 ঘন্টায় এখানে আপনি চা পাবেন। আর এখানে একবার চা খেলে বারবার খেতে মন চাবে, যে এতই সুস্বাদু এবং মজা হয়। যেহেতু আমরাও কয়েকবার খেয়েছি, খেয়ে দেখলাম না ভালোই হয়। আর রেটটা যখন শুনতাম যে ৪০০-৫০০ টাকা এক কাপ চায়ের দাম, তখন আমাদেরও খুব আজীব লাগতো। এখন এসে দেখলাম তার আলম ভাইয়ের মেনু টানানো আছে যে ২০ টাকা হতে শুরু করে ৫০০ টাকা পর্যন্ত এক কাপ চায়ের দাম। আসলে বন্ধুরা, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আর দূর থেকে সকলেই বলবে যে এক কাপ চায়ের দাম কীভাবে ৫০০ টাকা হয়, এটা কোনো শেরাটন হোটেল কিংবা সোনারগাঁয়ে হোটেলের কোনো চা নাকি? না বন্ধুরা, এটা আবদুল্লাপুর আলম ভাইয়ের টি স্টল থেকে। এটি আবদুল্লাপুর ফ্লাইওভার।